নমস্কার, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন সকালের সময়টা স্কুলে দিয়াকে পাঠিয়ে দিয়ে তারপরে ঠাকুরের পূজাটা দিয়ে দিচ্ছি। আর আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, এবার আর কি ঘরে আর ধুনাটা দেখিয়ে দেবো। তারপরে আর কি তুলসী গাছের তলায় জল একটু দিয়ে তারপরে আমার পুজোটা কমপ্লিট হয়ে যাবে। আর পুরো ঘরে দেখো যতগুলো ঠাকুরের মূর্তি প্রতিমা যতগুলো আছে সবগুলোতে একটু আর কি ধুনা দেখিয়ে দিয়েছি। আর গ্রিলটা লক করতে হয়েছে, বুঝতেই পারছো, কারণ বাড়িতে আর কি কাজ হচ্ছে, পিছন থেকে ওয়ালটা আর কি বানানো হবে, সেই কারণে আর কি লোকজন আসছে। তার জন্য কিছুক্ষণ আর কি ওকে এইভাবে রাখতে হবে, না হলে আর কি গেট খোলা আছে, বাইরে বেরিয়ে যাবে, রাস্তাঘাটে তো গাড়ি ঘোড়া আছে, সেই কারণে এইভাবে গ্রিলটাকে লক করে রাখলাম। তো যাই হোক, আর দেখো সকাল থেকে আর কি অনেকগুলো কাপড় আজকে কাচা হয়েছে, তো সবগুলো কাপড় আমি এখানেই দিয়ে দিয়েছি। আর আজকে খুব সুন্দর একটু রোদ আছে, সেই কারণে আর কি আর ছাদে যেতে হলো না। তো এবারে চলো এখন সকালবেলার ব্রেকফাস্টে সেরে নিই। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে প্রথমে ভাবলাম ঠাকুর পূজাটা সুন্দর করে দিয়ে দিই। সাধারণত কী হয় একটু লেট হয়ে যায়, তো সেই কারণে একদম তাড়াহুড়ো করে ঠাকুর পূজা দেওয়া হয়। আজকে একটু হাতে সময় নিয়ে ঠাকুর পূজা দিয়েছি। আর রাত্রেবেলা আর কি মাংস করা হয়েছিল, মানে কালকে দিনের বেলা মাংস করা হয়েছিল, তো সেই আর কি বাসি মাংস আছে, রুটি আর মাংস খেয়েছি। এখন ওকে নিয়ে যাব আর কি ছাদে, তো ও আমার সাথে সাথে যাচ্ছে। এই দেখো আমরা ছাদে এসে গেছি, জলটা ভরে নেব, তো সেই কারণে আর কি। তো ও আমার আগেই আগেই উঠে গেছে, আর উঠেই কি করে এখানে মার্ক করে দেয়, সবসময় একটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এখন জলটা ভরে নিই, তারপরে কিছুক্ষণ আর কি ওর সঙ্গে এই ছাদে একটু খেলাধুলো করবো, তো ওরও ভালো লাগে আর আমারও বেশ ভালো লাগে, একটু আর কি এক্সারসাইজ হয়ে যায়। আর এই দেখো পিছন থেকে ওয়ালটা ভাঙা আছে, অর্ধেক অর্ধেক করে ভাঙবে আর অর্ধেক অর্ধেক করে বানাবে আর কি। আর এই হচ্ছে আখরোট গাছ, এখন তো যেহেতু শুকনো সময় এখনও নতুন পাতা আর কি আসেনি, তো সেই কারণে একদম পাতা নেই, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এই দেখো স্নোকে নিয়ে এখন খেলবো আমি, বেশ ভালো লাগে ওর সাথে এখানে ছাদে খেলতে।
অনেকদিন ধরেই ভাবছিলাম sofa cover একটা নতুন করে বানাবো, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে একটু হাতে সময় আছে, তো ভাবলাম আর কি নতুন করে একটা সোফার কাভারটা বানাই। আর এখানে দেখো স্নোই অনেক মানে টায়ার্ড হয়েছে, তো স্নোই টায়ার্ড হয়েছে, তো এখানেই বসে আছে। আর ওর বিছানাপত্র সব আর কি রোদে দিয়েছি আজকে। আর দেখতেই পাচ্ছ আজকে রোদটা বেশ সুন্দর ভালো। এই যে ব্ল্যাঙ্কেটটা আর কি এখন রোদে দিয়েছি, একটু গরম হয়ে গেলে নিয়ে আসবো। ওর বিছানাটা জায়গাটা একটু করে দিয়ে দিলে আর কি ঘুমিয়ে পড়বে। আর এই দেখো এই সোফার কাভারটা অনেক দিনই হয়েছে বানিয়েছিলাম, তারপরে আরেকটাও সোফার কাভার বানাইনি। তো পুরোনো যেটা ব্লাইন্ডস আছে আমার, তো ওইগুলো দিয়েই বানাবো। তো এটা হচ্ছে নতুন ব্লাইন্ডস আমার, এইবার আর কি কেনা হয়েছে, বেশি দিন হয়নি। এই এখানে কিন্তু হোয়াইট কালার একটা ব্লাইন্ডস ছিল, তো সেটা আর কি ওয়েস্টেজ, ওইটা নষ্ট হয়ে গেছে, দেখতে বেশ ভালো না এখন। তো এই দেখো ব্লাইন্ডসগুলো এখানে পাঁচটা মতো আছে, চারটা জানলার আর একটা হচ্ছে দরজা। তো একটা দরজা ছিল, ওইটা আমি কি বানিয়েছি আমার ঠিক মনে পড়ছে না, ওই কুশন কাভার টাভার বানিয়েছিলাম ওইগুলো আর কি। তো এটা দিয়ে এখন আমি সোফার কাভারটা বানাবো। তো এটা দেখতে না এমনিতে দেখতে মনে হয় সুন্দর আছে, কিন্তু এটা না একটু একটু আর কি ফেডেড হয়ে গেছে, আর অনেকটা এই যে সেলফ প্রিন্ট যেটা আছে ওইটাও নষ্ট হয়ে গেছে। এই দেখো এগুলো যেটা সেলফ প্রিন্ট আছে ওইগুলো নষ্ট হয়ে গেছে, তো পর্দা ভালো লাগে না দেখতে। আর যেহেতু হোয়াইট তো ঝট করে নোংরাও হয়ে যায়, তো ভাবলাম চলো সোফার কাভার বানাই, দেখতে ভালোও লাগবে। তো এখানে আমি কয়টা, পাঁচটা আছে পর্দা, তো এটা দিয়ে আমি সোফার কাভার বানাবো এখন। তো মেজারিং টেপ নিয়ে আমি এখন মাপটা নিয়ে নেব। তো দেখছি আর কি এখানে জয়েন্ট লাগবে। তো যে পর্দাটা আছে পর্দার যতটুকু আসবে আর কি ব্রেথ, তো সেই ব্রেথটা আমি পুরোটা নিয়ে নেব। আর যেটা এক্সট্রা থাকবে, যে পোর্শনটা আর কি ঢাকা পড়ছে না সোফার, সেই পোর্শনে আর কি এক্সট্রা করে আর কি স্টিচ করতে হবে, যে জায়গায় আর কি রাউন্ড শেপটা আসবে, তো সেই শেপটা আমি আলাদা করে আবার মানে কাপড়টা কাটিং করে তারপরে আর কি স্টিচটা করব। তো এখানে দেখতেই পাচ্ছ যতটা আর কি মানে পর্দার সাইজ ছিল সেই সাইজটাই আর কি আমি কাটিং করিনি, পুরোটাই দিয়ে দেবো। যেখান থেকে বসার জায়গা থেকে ধরে পিছন অবধি একটা ফল দিয়ে দিচ্ছি, তাহলে আমার সোফার কাভারটা বেরিয়ে আসবে না। যে কেউ আর কি যখন বসবে তাহলে আর কি কাভারটা খুলে আসবে না আর কি, আর পিছন থেকে বাঁধতেও হবে না। তো এদিকে দেখো আমি একটা পর্দা দিয়ে দিয়েছি এইভাবে, বসার জায়গা যে জায়গাটা আছে মানে যেটা নিচেতে পড়বে, আর যেটা গাদ্দা, যেটা বসার যেটা গাদ্দা আছে সেটার কাভার কিন্তু আবার আলাদা করে করব, তাহলে কি হবে ফিনিশিংটা আসবে, দেখতে ভালো লাগবে। আর এখানে দেখো যেখানে হাতটা রাখি সেই জায়গাটা আর কি একদম নিচের থেকে দেখতে পাচ্ছ, মানে আমি একদম দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, দেখিয়ে দিচ্ছি, মানে ওই মাপটা নিয়ে প্রথমে আর কি যতটা কাপড় লাগবে সেটা কাটিং করে নেব। আর কুচির যেটা পোর্শন আছে এটা কিন্তু পরে দিকে লাস্টে অ্যাড করব। তো এখানে দেখতে পাচ্ছ ওই বসার যেটা হাতের যেটা জায়গা আছে সেখান অবধি থেকে নিয়ে যে কুচির জায়গা যেটা আছে হ্যান্ডেলে সেই জায়গাটা আর কি আমি একটা মার্ক করে নেবো আর কাটিং করে নিয়েছি। তারপরে যেটা সোফার একটা কর্নার আছে যেখানে আর কি গাদ্দাটা পড়ার পরে এই যে কর্নার একটা বেরিয়ে যাবে, সেই কর্নারটাকে আমি এইভাবে দেখো মাপ নিতে হবে না, জাস্ট খালি একটা ফোল্ড করে এইভাবে ট্রায়াঙ্গেল শেপের একটা পোর্শন এসে যাবে।
তো এই পোর্শনটাকে আমি কেটে নেব, আর দু সাইডেই করবো, মানে দুদিকের হাতের যেটা হ্যান্ডেল আছে দু সাইডেই আর কি কেটে নেবো, তাহলে আর কি খুঁত হবে না, মানে বসলে পরে আর কি আনফিনিশ থাকবে না, বেশ ভালো লাগবে। আর এখানে এসে গেছে একটু জল দিতে হয় গাছে, কারণ পিছন দিকে যেহেতু কাজ চলছে, তো ভুলে গেছিলাম পিছনে অনেকগুলো কারি পাতার গাছ উঠেছে, তো সেগুলো আর কি ওই ওয়াল ভাঙার সময় নষ্ট হয়ে যাবে, তো ওইগুলো আর কি তুলে নিয়ে এসেছি। এবারে আর কি যেখানে পারছি সেখানে লাগিয়ে দিয়েছি, কারণ জায়গা আমি একদম ঠিক করে পারছি মানে বুঝতে পারছিলাম না আমি কোথায় লাগাবো। তো এখানে এখন কয়েকটা আর কি টপে লাগিয়েছি, যেহেতু অনেকটাই ছোট এইগুলো গাছগুলো। আর এখানে একটা জায়গা পেয়েছি যে এখানে একটা সাইডে আর কি লাগিয়ে রাখি, যদিও এই জায়গাটা একদম পারফেক্ট না, তবুও আর কি একটু যখন গ্রো হয়ে যাবে তারপরে আর কি এখান থেকে জায়গাটা শিফট করে নেব। তো জল দিতে হয়, গাছটা লাগানোর পরে একটু জল দিয়ে দিয়েছি, তারপরে আর কি বাকি কাজগুলো সারবো। তো এখানে অন্য গাছগুলো দেখছি আর কি একটু শুকিয়ে গেছে।
তো এই দেখো গ্লাস স্টিকার যেটা আর কি, ওইটা এটা স্টিকার, এটা গ্লাস না, মিরর না। তো মিরর স্টিকার অর্ডার করেছিলাম, এই ওয়ালটা আর কি একটু সাজাবো। তো এখানে দেখো এগুলো, এই ডিজাইনটা লাগাবো না, যেহেতু ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ারের মাঝখানে এই রাউন্ড শেপটা লাগাবো। মানে কয়টা আছে ঠিক কাউন্ট করা হয়নি। তো এগুলো সব হচ্ছে স্টিকার, এটা গ্লাস না। এই দেখো এই যেটা রাউন্ডটা আছে এটা ঠিক ফুলের মাঝখানে মাঝখানে লাগাবো, তো দেখতে ওয়ালটা বেশ ভালো লাগবে।
তো চলো প্রথমে গুলগুলো নিয়ে নিয়েছি আর ফ্লাওয়ারের ঠিক মাঝখানে মাঝখানে বসিয়ে দেবো, তারপরে আর কি দেখবো কীভাবে সাজালে পরে বেশ ভালো লাগবে। আর এটা ঠিক টিপুটার মতো দেখতে বেশ ভালো লাগে, ঝট করে হয়েও যায়। আর তো ঝটপট পুরো ওয়ালে লাগিয়ে নিয়েছি, যতটা আমার হাত যাবে ততটাই লাগাবো। আর উপর দিকে আর কি বর লাগিয়ে দেবে। তো এখানে দেখো স্নোই বসে বসে আর কি চিন্তা করছে যে আমি কি করছি, তো ও মানে বাইরে আর গিয়ে বসছে না, যেহেতু আমি গ্রিলটা লাগিয়েছি সেই কারণে এখানে বসে আছে। আর একটু গরম পড়লে ওর গরম লেগে যায়, সেই কারণে আর কি এখানে সোফাটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, বেশ এখানে বসে আছে। আর এই দেখো যেটা বলেছিলাম ওই যে কাটা নিমকি একটা ডিজাইন আছে, সেটা ভেবেছিলাম লাগাবো না, তো এখানে দেখো এখন ভাবছি যে না ফুলে যদি লাগাই বেশ দেখতে ভালো লাগবে। তো দেখো ফুলের যেটা ফিনিশিংটা আছে সেটা বেশ ভালো লাগছে, আর একটু আর কি লাইটটা জ্বালানোর পরে আরও বেশি ভালো লাগছিলো। তো যাই হোক এখন এসে গেছে আমার কাটিং কিন্তু হয়ে গেছে। উপরের যে পোর্শনগুলো আছে প্রথমে আর কি ওইগুলো সেলাই করে নেবো, তারপর নিচের পোর্শনটাতে একটু হার্ড না, ওই জাস্ট খালি কুচিটা বসিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ একটা যেটা দরজার যেটা পর্দা ছিল কাপড়টা আর কি, সেটাকে আমি কাটিং করে নিয়েছি কুচির জন্য। তো ওইখানে যতটা লম্বা হয়েছে ততটাই আর কি নিয়ে নিয়েছি, কম পড়লে আর কি সাইড দিকেতে একটু আর কি কম কুচি দিয়ে দেবো, কিন্তু এই যে সামনে যেটা আসবে সেখানে একটু ভালো করে কুচি দিলে পরে বেশ ভালো লাগে। তো এখানে দেখো আমার স্টিচ করা হয়ে গেছে, আর অনেকক্ষণ লেগেছে সেলাই করতে। তো মাঝখানে কিন্তু আমি অনেক কাজই করে নিয়েছি, দেওয়ার পড়াশোনা হয়ে গেছে। এখন রাত প্রায় 8:30টার মতো বাজে, কিন্তু আজকে ভেবেছি যে আমি সোফাটা আর কি ফিনিশ করেই ছাড়বো। তো এখানে দেখো আমার মানে সোফার কাভারটা হয়ে গেছে, আর একটা জিনিস ধরলে পরে মনে হয় এটা কমপ্লিট করে তারপরে ছাড়ি। তো দেখো আজকের জিনিসটা আর কি হয়ে গেছে, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ওয়ালটাও কেমন হয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে তো অবশ্যই জানিও। টাটা।